সম্মানিত বন্ধুগণ, যারা কবিরাজি শিখতে চাচ্ছেন একেবারে নতুন, তাদের জন্য নিয়ে চলে আসলাম ইন্দ্রজাল। এই ইন্দ্রজাল কিতাবটি দেখতে পাচ্ছেন আপনারা। আপনি কবিরাজি শিখতে যাচ্ছেন, মনে মনে ভাবতেছেন আপনি একজন বড় কবিরাজ হয়ে যাবেন, আপনি কোন কিতাব দ্বারা কবিরাজি শুরু করবেন কিতাব পাচ্ছেন না। আমি বলবো আপনি কবিরাজি শিখতে যাচ্ছেন, আমার এই ইন্দ্রজালটা আপনাকে কবিরাজি শিক্ষা দিবে। এই ইন্দ্রজাল দ্বারা আপনি একজন বড় তান্ত্রিক হতে পারবেন যদি আপনার কাছে ইন্দ্রজালটি থাকে। তাই যারা কবিরাজি শিখতে যাচ্ছেন, কবিরাজি শুরু করতে যাচ্ছেন, তারা আজই এই ইন্দ্রজাল কিতাবটি সংগ্রহ করুন। তবে সম্মানিত বন্ধুগণ, আপনি যে ইন্দ্রজালটি ব্যবহার করবেন সেই ইন্দ্রজালটি আপনার অরিজিনাল হতে হবে, মূল হতে হবে। এখন যদি আপনি এই ইন্দ্রজাল কিতাব নিয়ে শুরু করেন, যদি এই ইন্দ্রজাল কিতাবটি আপনি কিনেছেন dhaka মিরপুর বাংলা বাজার এবং অসাধু ব্যবসায়িক যারা আছে তাদের থেকে, কিন্তু তারা তো আপনাকে অরিজিনাল কিতাব দিতে পারে নাই, আপনাকে তারা ফটোকপি বা পিডিএফ কিতাব দিয়েছেন। ভাই, এই কিতাব নিয়ে আমি কবিরাজি শুরু করছেন, তারা মরছেন, আপনি উপকৃত হবেন তো দূরের কথা, আপনি আরো ক্ষতিগ্রস্ত পড়ে যাবেন। কেননা সেই কিতাবটা তারা আপনাকে অরিজিনাল কিতাব দিতে পারে নাই, তারা আপনাকে ফটোকপি দিয়েছে বা পিডিএফ কিতাব দিয়েছে। কেন কবিরাজি কিতাব যেগুলো, যদি আসল কিতাব ছাড়া যদি আপনি ফটোকপি বা অরিজিনাল পিডিএফ কিতাব দ্বারা কাজ করেন, সেই কিতাব দ্বারা কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হবে। আপনার মনের আশা পূরণ হবে না, বরঞ্চ মনে আরো ক্ষতি পাবেন আপনি। কেননা আপনি আশা করছেন আপনি একজন বড় তান্ত্রিক হবেন, কিন্তু তান্ত্রিক তো হওয়ার দূরের কথা, লাস্ট পর্যায়ে আপনি এমন অবস্থা চলে আসছেন আপনি মনে মনে তবা করে ফেলবেন যার জীবনে কোনোদিন কবিরাজি করবো না। কেন ভাই এই কথা বলতেছেন কেন? আপনি মূল কিতাব পান নাই, এই জন্য আসল কিতাব পান নাই। এই জন্য যদি আপনি মূল কিতাবটা পাইতেন তাহলে আপনি কবিরাজি করতেছেন না, আরো বড় কবিরাজ হওয়ার আশা করতেন। কেননা যখন কাজ করবেন, কাজ করার পরে যখন কাজগুলো হবে ভাই মনে আনন্দ আসবে, উৎসাহিত বাড়বে। তাই আপনাদের যদি মূল কিতাবের প্রয়োজন হয়, আমার স্ক্রিনে তো নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে কিতাব নিতে পারবেন, অথবা সরাসরি এসে আপনারা কিতাব নিতে পারবেন। ভাই প্রতারকের কাছে যাবেন না, ঠকার দিন নাই, ঠকার দিন শেষ। এখন আপনি আমার এখানে এসে সরাসরি কিতাব নিতে পারবেন। অল বাংলাদেশে আমার 3 জায়গায় লাইব্রেরি রয়েছে, একটা dhaka মোহাম্মদপুর, চিটাগাং বদ্দারহাট, একটা দিনাজপুর। আপনি এই 3 জায়গায় এসে আপনি এই ইন্দ্রজাল কিতাবটি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আপনি এই ইন্দ্রজাল কিতাবটি ব্যবহার করতে পারবেন। তাই আপনার এই ইন্দ্রজাল কিতাবটি প্রয়োজন হলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করতে পারেন, আর অথবা সরাসরি এসেও আপনি কিতাবটি নিতে পারেন। ধন্যবাদ।